বায়ান্নর ভাষা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তখনকার বেশ কিছু সংবাদপত্র। যখন উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘোষণা এসেছিল তখন থেকেই সংবাদপত্রে সংবাদ ও কলামের মাধ্যমে তার বিরোধিতা করা হয়েছে। আর পুরো ফেব্রুয়ারি জুড়ে ছিল দেশের বিভিন্ন প্রান্তের ভাষা আন্দোলনের সংবাদ। ওবায়দুল রশিদের রিপোর্টে বিস্তারিত।
বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি, এমন শিরোনাম ছিল উনিশশো বাহান্ন সালের পহেলা ফেব্রুয়ারির সংবাদপত্রে। সংবাদে বলা হয়েছিল, বার লাইব্রেরি হলে সর্বদলীয় কর্মপরিষদের কর্মী সম্মেলনে এ সিদ্ধান্ত হয়। সেই সাথে সেখানে বলা হয়, উর্দুকে পাকিস্তানের যে রাষ্ট্রভাষা করার ঘোষণা প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন দিয়েছিলেন, তারও প্রতিবাদ জানায় তারা। পাঁচই ফেব্রুয়ারি প্রকাশিত সংবাদপত্রের শিরোনাম ছিল, রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ঢাকায় ছাত্র বিক্ষোভকে কেন্দ্র করে। প্রকাশিত সংবাদে বলা হয়, চার ফেব্রুয়ারি পূর্ণ ধর্মঘট পালিত হয়েছে। সেই সাথে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে দশ হাজারের বেশি শিক্ষার্থী ঢাকা শহর প্রদক্ষিণ করেছেন। চট্টগ্রামের শহর ও গ্রামে বুধবার ছয়ই ফেব্রুয়ারি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে জনসভা হয়েছে, যে সংবাদ প্রকাশিত হয়েছিল সাতই ফেব্রুয়ারির সংবাদপত্রে। সেদিনের সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল মানিকগঞ্জে চৌঠা ফেব্রুয়ারির হরতালের সংবাদ। চাঁদা সংগ্রহের জন্য এগারোই ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা কর্মপরিষদ পতাকা দিবস পালন করে বলে সংবাদ প্রকাশিত হয়। বাংলাকে রাষ্ট্রভাষার দাবিতে তেরোই ফেব্রুয়ারি চট্টগ্রামে হয় সর্বদলীয় সম্মেলন, যে সংবাদ প্রকাশিত হয় ষোলোই ফেব্রুয়ারির সংবাদপত্রে। ঢাকা হাইকোর্ট ও জজ কোর্টের উনচল্লিশ জন ব্যারিস্টার অ্যাডভোকেট এক বিবৃতিতে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষার দাবি জানিয়েছে বলে বিশে ফেব্রুয়ারির সংবাদপত্রে ছাপা হয়েছিল। Obaidul Rashid, Channel I, Dhaka.